আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আজকে বিকেল 3টায় মানিক মিয়া এভিনিউ থেকে ছাত্রদের একটি নতুন দল ঘোষণা হতে যাচ্ছে, জাতীয় নাগরিক পার্টি নামে একটি দল ঘোষণা হতে যাচ্ছে। তো আমি এখন আছি মানিক মিয়া এভিনিউতে, সরাসরি যুক্ত হলাম আপনাদের সঙ্গে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মীর মুগ্ধর একটি ব্যানার হাতে কিছু ভাই দাঁড়িয়ে আছে, নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। শহীদ মীর মুগ্ধ উত্তরার পক্ষ থেকে শুভেচ্ছা, মানিক মিয়া এভিনিউ। এখানে একটা ভাই তার ইন্টারভিউ দিচ্ছে, চলুন দেখি একটু ভাইটা কি বলে।
জনগণের যে মনে যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারবে বলে আমার কাছে প্রতীয়মান হয়।
আপনার কাছে এটা মনে হয়?
জি।
আপনি এই যে দল যদি এটা সরকার গঠন করে, যদি মনে করি আমরা যদি হ্যাঁ দলটা সরকার গঠন করছে, আপনি অ্যাজ এ নাগরিক হিসেবে আপনি কি দাবি করেন তাদের কাছে, কি আশা করেন?
জি, জি, আমাদের কাছে হচ্ছে যে আমাদের কোনো আমরা একটা জিনিসই দাবি করি যে আমরা সাধারণ জনগণ যেন শান্তিতে থাকতে পারি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, খুন খারাপি এগুলো কিছুই থাকবে না, ঠিক আছে? চাঁদাবাজি থাকবে না, কোনো কিছু থাকবে না, ঠিক আছে? দখলদারিত্ব থাকবে না, আবার স্বৈরতন্ত্র থাকবে না, ঠিক আছে? আমরা তো জনগণ, আমরা এটাই আশা করি।
আপনি একা আসছেন নাকি পরিবার কেউ আসছে?
আমি পরিবার সহ নিয়ে আসতে চাইছিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি আসলে একটি নিরাপদ রাষ্ট্র, নিরাপদ দেশ চাচ্ছে, সেই আশা প্রত্যাশা নিয়ে এখানে আসছে।
তবে আমি মনে করি যে সবাই সবার কাছ।
এখন আসলে 3টা বাজতে অল্প কিছু সময় বাকি, ইতিমধ্যে এখানে হাজার হাজার জনতার ঢল নেমে আসছে। আমি আসলে একটু জুম করে স্টেজটা দেখানোর চেষ্টা করতেছি, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
এটা এখন নাই।
এই যে ছেলেগুলো রাজপথে বুকের রক্ত ঢেলে দিয়েছে, এদের প্রতি আমার পরিপূর্ণ বিশ্বাস এই ছেলেগুলো দেশের সাথে বেইমানি করবে না। তারা দেশকে ভালোবাসে, দেশের প্রতি তাদের চিন্তা আছে, এই যে দেশকে নিয়ে তাদের ভাবনা আছে। তাদের বিদেশে যে বাড়ি গাড়ি করার স্বপ্ন নেই, তারা দেশকে নিয়ে চিন্তা করে, দেশকে নিয়ে ভাবে। এই জন্য তাদের যে দল, এই দলকে আমি মনে করি আমার নিজের জায়গা থেকে সমর্থন দেয়া বা এই দলে যুক্ত হওয়া, এদেরকে ভোট দিয়ে এই নতুন জেনারেশনকে নতুন চিন্তা ভাবনায় আদর্শের সাথে এই দেশকে পরিচালনা করার অংশীদার হওয়ার জন্য আমি এখানে এসেছি। এবং আমি বিশ্বাসী দেশের মানুষ এগুলো দ্রুতই বুঝবে যে কারা স্বার্থান্বেষী দল বা কারা তাদের স্বার্থের কারণে দল করে বা দেশের রাজনীতি করে, আর কারা দেশকে ভালোবেসে দেশের প্রতি টান নিয়ে দেশের উন্নয়নের স্বপ্ন নিয়ে দল করে। এই ব্যাপারগুলো যতদিন বাঙালিরা বুঝবে এবং দেশের উন্নয়ন হবে, এবং আমি তার একজন অংশীদার হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। রেড কার্পেট জোনে এখনো যারা দাঁড়িয়ে রয়েছেন আপনাদের স্থান ত্যাগ করার জন্য অনুরোধ করছি। রেড কার্পেট জোনে যারা দাঁড়িয়ে রয়েছে সকল ভাই বন্ধু, সাংবাদিক এবং আমাদের অর্গানাইজার টিমের যারা সামনে রয়েছে সকলকে সামনে থেকে সরে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। স্টেজের সামনে থেকে সকল ধরনের ছবি ওঠানো থেকে শুরু করে গল্প গুজব কথাবার্তা না বলে আমরা জায়গাটা ফাঁকা করে দিব। দয়া করে সকলে সামনে থেকে সরে যাবেন। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, রেড কার্পেট জোনের ভিতরে আপনারা কেউ থাকবেন না, সামনে আর কেউ কোনো ইন্টারভিউ দেবেন না। আমাদের সহযোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করছি, সহযোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করছি।